শুটিং এর ঝামেলায় আটকায় আছি সে কবে থেকে।
এবার শাকিব খানের তান্ডব সিনেমায় নায়িকা হিসেবে থাকছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী Sabila Nur. সম্প্রতি এমনই খবর প্রকাশিত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। জানা যায়, রায়হান রাফির পরিচালনায় আগামী ঈদুল আজহার সিনেমা তাণ্ডবের শুটিংয়ে অংশগ্রহণ করেছেন মেগাস্টার শাকিব খান। আগামী 28শে মার্চ প্রিয় নায়কের জন্মদিনে ফার্স্ট লুক প্রকাশ করে সিনেমাটির আনুষ্ঠানিক ঘোষণা দিবেন পরিচালক রায়হান রাফি। তবে সিনেমাটির শুটিং শুরু হলেও সিনেমাটিতে শাকিব খানের বিপরীতে কে থাকবেন সেই বিষয়টি ঈদের পরে গণমাধ্যমের সামনে আনবেন বলে জানিয়েছেন পরিচালক রায়হান রাফি। তবে আজ একটি গোপন সূত্র থেকে জানা যায়, তান্ডব সিনেমায় শাকিব খানের বিপরীতে শুটিং করছেন ছোট পর্দার অভিনেত্রী Sabila Nur. এটিই হতে যাচ্ছে সাবিলার প্রথম সিনেমা। এছাড়াও এই সিনেমাতে বিশেষ একটি চরিত্রে অভিনয় করছেন জয়া আহসান। এছাড়াও এই তান্ডব সিনেমাতে 40 সেকেন্ডের একটি কেমিও চরিত্রে দেখা যেতে পারে বাংলা চলচ্চিত্রের আরেক নায়ক শরীফুল রাজকে। তো সকল সাকিবিয়ানরা, শাকিব খানের তান্ডব সিনেমার বিশাল ধামাকা রয়েছে শরীফুল রাজ, এছাড়াও জয়া আহসান। শাকিব খানের বিপরীতে নায়িকা হিসাবে অভিনয় করছেন ছোট পর্দার অভিনেত্রী Sabila Nur. এই বিষয়গুলো শোনার পর তান্ডব সিনেমা নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে দিবেন ভিডিওর কমেন্টে।